তেঁতুল শব্দটা বলার সঙ্গে সঙ্গে মনে হয় তেঁতুল খাবো। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক তেমনি কোন একটা ক্যারেক্টারের কথা শুনে মনে হয় ও মাই গড, এটা আমি করব।
চলে এসছে, হ্যাঁ। ইয়োগিসের পাশে পাশাপাশি মানে ইয়োগির সঙ্গে সঙ্গে অন্য আরো একটি বিজনেস আপনি শুরু করতে যাচ্ছেন। যদি আমি সেই প্ল্যানিং এ আগে, আমি জানি না এটা আসলে আপনি রিভিল করবেন কিনা, বাট যদি রিভিল করা সম্ভব হয় তাহলে আমি একটু গল্প শুনতে চাই।
না না, আমি আমি আসলে ভীষণ ভাবে দেখো, অভিনয়টা তো আমি করি, অভিনেত্রী সোহানা সাবাকে সবাই চিনে, যারা চেনে আমার কাজ দেখে সবাই ভালোই বাসে, খারাপ করলেও কেন যেন আমাকে ভালোই বাসে, খারাপ অভিনয় করলেও।
হুম হুম।
কিন্তু ওইটা আমি পেয়েছি, ওটা নিয়ে কোনো ইয়ে নেই। কিন্তু পাশাপাশি আমার খামার বাড়ি প্রোডাকশন থেকে আমি বেশ কিছু প্রোডাকশন অলরেডি করেছি এবং করছি।
হুম হুম। অনেকগুলো প্রোডাকশন আসছে।
আমি নিজে লেখালেখি তো করছি, এখন আমি আরো মানে আরো গুছিয়ে ব্যাপারগুলো করছি, কিছু কিছু সিনেমার প্ল্যান প্রোগ্রাম আমি নিয়ে এগোচ্ছি, ওটিটি এবং মেইন স্ট্রিম ফিল্মই করতে চাচ্ছি। তো সেগুলো নিয়ে আমার স্ক্রিপ্টিং অ্যান্ড প্ল্যানিং কিন্তু চলছে প্যারালালি।
হুম হুম হুম।
আমি ছোট্ট করে আমার একটা boutique buying house cum fashion house or buying house যেটাকে বলে, আমি গার্মেন্টস যেটাকে বলে, আমি করছি। আমি ছোট্ট করে আমার ইয়োগিসটাকে আমি একটা ইয়োগিস ফাউন্ডেশনে পরিণত করছি। তো কাজ অনেকগুলো করছি, আমি একা মানুষ কিন্তু অনেকগুলো কাজ আমি করছি। আমার কেবিটিভি নামে একটা টেলিভিশন দাঁড় করানোর চেষ্টা করছি।
হুম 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 হুম।
সো চলছে সবগুলো। ফরচুনেটলি আমার আশেপাশে অনেকগুলো আমার প্রিয় মানুষ আছে যারা আমাকে হেল্প করছে এবং করছি একসাথে।
That's great. অভিনয়ের গল্পে আবার ফিরতে চাই। আহ, খুব গ্যাপ দিয়ে দিয়ে আপনি অভিনয় করেন, মানে আমি যেটা শুরুতে বলছিলাম যে কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং মানুষকে বেঁচে থাকার জন্য বা কাজ নিয়ে কাজের কাজের নামে বাঁচার জন্য অনেক বেশি কাজ করারও প্রয়োজন আলটিমেটলি নেই। সেই জায়গা থেকে যদি সিনেমার প্রসঙ্গে আমি আসি, আহ, সোহানা সাবা আসলে এখন কি ধরনের ক্যারেক্টার করার জন্য তিনি আসলে ওয়েট করছেন, যে ক্যারেক্টারগুলো তিনি করতে চান সামনে?
দেখো, এখন আমি দেখি যে অনেকে বলে মেয়ে নারী প্রধান চরিত্র নাই চাই, এখনো হয়নি, আমি প্রথম করলাম, এগুলো একেবারে মিথ্যা কথা। আমি আমার প্রথম থেকে আয়না থেকে যদি শুরু করি, আমার সবগুলো নারী প্রধান চরিত্র, সবগুলো চমৎকার চরিত্র, এবং নারী প্রধান, পুরুষ প্রধান, অমুক প্রধান তমুক প্রধান বলে কিচ্ছু নাই। আমি যদি একটা ছোট ক্যারেক্টারও করি, সেইটাকে কত মজা করে রিপ্রেজেন্ট করা যায়। বা একটা একটা মেয়ে যে ঘুম থেকে উঠে ঘুমাতে যায়, এই গল্পের মধ্যে একটা সাধারণ মেয়ে, এই গল্পটাই দশজন যখন অভিনয় করবে বা দশ ধরনের ক্যারেক্টার প্লে করব, দশ রকম ঘটনা ঘটবে কিন্তু না, দশ রকম দেখাতে হবে।
হুম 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 হুম।
তো সেটাই আমার কাছে মনে হয়। আমি আসলে এই যে অ্যাক্টিং এর মেথড, এটা সেটা, মেথড অ্যাক্টিং হ্যান ত্যান এগুলো এত কিছু বুঝি না। আমার কাছে মনে হয় আমাকে ব্যাঙ দাও, কুকুর দাও, বিড়াল দাও, যে কোনো কিছু দাও, আমি অভিনয় করবো, হলে হলো, না হলে নাই। আমার হিসাব নিকাশ এরকম। কোনো চরিত্রের জন্য আমি পার্টিকুলারলি ওয়েট করি না।
হুম, হুম, হুম।
আমি সেটার জন্য ওয়েট করি যেটা দেখে মনে হয় যে এ কাজটা আমি করব, মানে একটা লোভ তৈরি হয়।
হুম।
হ্যাঁ, আমরা যেরকম বলি না যে যেমন তেঁতুল, তেঁতুল শব্দটা বলার সঙ্গে সঙ্গে মনে হয় তেঁতুল খাবো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক তেমনি কোন একটা ক্যারেক্টারের কথা শুনে মনে হয় ও মাই গড, এটা আমি করবো।
চলে এসছে, হ্যাঁ।
ডাজন্ট ম্যাটার সেটা একটা এক সিকোয়েন্স, এক সিনের কি দশ সিনের, হ্যাঁ, এরকম কিছুর জন্যই আমি অলওয়েজ ওয়েট করি। আমি অবশ্যই গ্যাপ দিতে চাই না।
হুম, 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 হুম।
কোন মানুষটা ক্যামেরার সামনে প্রতিদিন নতুন নতুন চরিত্র অভিনয় করতে চায়, কোন অভিনেতা চায় না?
আসতে চায় না। এক্সাক্টলি।
আমি চাই, আমি হ্যাঁ না, কিন্তু আমি চাই, আমি প্রত্যেকদিন ডিফারেন্ট টাইপের ক্যারেক্টার নিয়ে কাজ করতে চাই।
উপস্থাপকদের প্রসঙ্গ আলাদা।
কিন্তু অবশ্যই সেটা একেবারে যে প্রতিদিন অভিনয় করেই যাচ্ছি আর কোনো কাজ নেই, এভাবে হয়ে আমি করতে চাই না। অবশ্যই সেটা করতে চাই যেটা আমার জন্য মনে হয় যে উল্লেখযোগ্য হয়ে থাকবে। সো যদি এরকম উল্লেখযোগ্য ঘটনা হয় তিনশো পঁয়ষট্টি দিন আমি অভিনয় করতে চাই, আর যদি সেটা না হয় তিনশো পঁয়ষট্টি দিন আমি অপেক্ষাও করতে চাই।